হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে শেষ হয় 2024 কোপা আমেরিকার আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার ফাইনাল ম্যাচটি। টানটান উত্তেজনার এই ম্যাচটিতে 1-0 গোলে জয় পায় আলবিসেলেস্তেরা। তাহলে এবার দেখে নেওয়া যাক 2024 কোপা আমেরিকার আসরে কার হাতে উঠেছে সেরা সব পুরস্কার। এ বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। কোপা আমেরিকা 2024 আসরে কলম্বিয়ার বিপক্ষে অতিরিক্ত সময়ে 1-0 গোলে জয় পায় আলবিসেলেস্তেরা। নির্ধারিত 90 মিনিটে খেলার ফলাফল নির্ধারণ না হলে খেলা গড়ায় অতিরিক্ত সময়ে। যোগ করা অতিরিক্ত সময়ের 112 মিনিটের মাথায় গোলের দেখা পায় আলবিসেলেস্তেরা। অতিরিক্ত সময়ে সাপ হয়ে নেওয়া লাউতারো মার্টিনেজের গোলেই জয় পায় আলবিসেলেস্তেরা। কোপা আমেরিকা 2024 আসরে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হওয়ার সবথেকে বড় অবদান লাউতারো মার্টিনেজ। এবারের আসরে 5টি গোল করে সর্বোচ্চ গোলদাতার পুরস্কার গোল্ডেন বুট নিজের করে নিয়েছেন লাউতারো মার্টিনেজ। কনমেবল 2024 কোপা আমেরিকার আসরে সর্বোচ্চ গোলদাতার পুরস্কার গোল্ডেন বুট উঠেছে তার হাতে। অন্যদিকে 2024 কোপা আমেরিকার আসরের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন কলম্বিয়ার হামেস রদ্রিগেজ। কলম্বিয়াকে ফাইনালে তোলার সবথেকে বড় ভূমিকা রয়েছে হামেস রদ্রিগের। তাই এবারের আসরে সেরা খেলোয়াড় মনোনীত হয়ে গোল্ডেন বল নিজের করে নিয়েছেন এই কলম্বিয়ান। এছাড়াও এবারের টুর্নামেন্টে সেরা গোলকিপারের পুরস্কার জিতেছেন আর্জেন্টিনার বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজ। গোলবারের নিচে আর্জেন্টিনার জন্য বরাবরই চীনের প্রাচীর হয়ে দাঁড়ায় এমিলিয়ানো মার্টিনেজ। কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে টাইব্রেকারে নিজের মূল শিয়ানা দেখিয়ে দলকে তোলেন সেমিফাইনালে। 2024 কোপা আমেরিকার আসরে একটিমাত্র গোল হজম করেছে এমিলিয়ানো মার্টিনেজ। এমির এমন দুর্দান্ত গোলকিপিংয়ের নৈপুণ্যে দলকে চ্যাম্পিয়ন করে নির্বাচিত হয়েছেন সেরা গোলকিপার।